আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন শীতের পিঠা, আমার নানা সে পিঠা বানালো। এটা আমাদের দেশে বলে চিতই পিঠা, আর আমার শ্বশুরবাড়ি বলে খোলামুচি পিঠা। এক এক দেশে এক এক নাম বলে। তো আপনাদের দেশে এটা কী ধরনের পিঠা বলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এদিকে দুধের রস, মানে দুধ আর খেজুরের রস দিয়ে এই পিঠাটা ডুবানো হচ্ছে। আর এদিকে শুকনো এই গরম গরম পিঠাটা দিচ্ছিল খেতে। তো দেখেন আমার শ্বশুরবাড়িতে এটা আবার গুড় দিয়ে খায়। তো আমার কাছে ভালো লাগে মাংসের ঝোল অথবা শুটকির ভর্তা টর্তা। যেহেতু আমার শ্বশুরবাড়িতে শুটকির এরকম খায় না, তো সেই হিসাবে শুটকি ভর্তা না। আর এটা ওরা নুনের পাটালি দিয়ে এটা খায়। তো যাই হোক, সবাই গুড় মানে কি বলে গুড় দিয়ে খাচ্ছিল। আর এইদিকে খেজুরের রস আর দুধ দিয়ে আর খেজুরের এই গুড় দিয়ে এই পিঠাটা ভিজানো হয়েছে, সকালবেলা খাবো বলে। তো সবাই পিঠাটা গরম গরম চুলার পাশে বসে খেতে যে কি মজা লাগতেছিল, আলহামদুলিল্লাহ। তো আপা একটা একটা বানাচ্ছিল আর এরকম করে গরম গরম ভিজাইয়া রেখে দিচ্ছিল। তো যাই হোক, সকালবেলা উঠে দেখেন কতটা সফট হয়েছে। সবাইকে দুটা দুটা করে পিঠা দিচ্ছে। আর দেখেন পিঠাগুলো কিন্তু একদম ডাবল হয়ে গেছে। আর খেজুরের যে একটা সুন্দর একটা স্মেল, ওফ, দুধকুলি পিঠা বলে অনেকে, তারপর দুধে ভিজানো চিতই বলে, হ্যাঁ যে যে নামে বলুক, এত মজা হয়েছে। মানে খেজুরের রস, মানে গুড়, তারপর দুধ, এত মজা। মানে আমরা যে দুধ দিয়ে দিই তার থেকে শুধু দুধে ভিজানোর থেকে এটা দেখ খেতে যে কি মজা ছিল, মানে খুবই মজা ছিল, আলহামদুলিল্লাহ। মন ভরে খেলাম। খাওয়া টাওয়ার পরে আমরা আজকে যেহেতু ঢাকা চলে আসবো, সেহেতু রাতের বেলা হঠাৎ করে মনে পড়লো যে একটু লেবু পারবো, তারপর একটু গাছের আমড়া নেব। তো আমার ননাসে বললো, তো আমি বলতে ভুলে গেছি, তোমরা এখন পেরে নাও। আর আমাদের রাতে কয়টায়, মানে 10টা 10-এ আমাদের গাড়ি ছিল। তো আমি আমার হাজব্যান্ড চলে আসলাম বাসায়। আর ছোট যেহেতু চারা গাছে আমড়া ধরেছে, এই আমড়াগুলো কিন্তু 12 মাস আমড়া থাকে। আর এই আমড়াগুলো এরকম সাইজই থাকে, অনেকটা জলপাইয়ের মতন দেখতে। তো এই যে দেখেন, আর এখন যেহেতু আমড়ার সিজন না, কিন্তু এই আমড়াগুলা টক লাগে, খেতে খুবই ভালো লাগে। যারা টক পছন্দ করে তারা কিন্তু এই আমড়াগুলো খুবই পছন্দ করে। তো আমার বড় মেয়ে, তারপর বাচ্চারা যখন খায় আমিও খাই, একসাথে সিলে খেতে ভালো লাগবে। তাই কিছু আমড়া নিয়ে যাব এখন। তা গাছে মাশাআল্লাহ প্রচুর আমড়া ধরেছে, আবার ছোট ছোট আমড়াও এখন মানে গাছে আছে। তো আমি আমার হাজব্যান্ড আমড়াগুলো পাড়তেছিলাম। তারপর এই যে দেখেন ছোট চারা আমড়া গাছ, সেখান থেকে কিন্তু আমরা পাড়তেছিলাম। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিয়ে দিবেন, যেন সবার আগে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো আর একটু শেয়ার করে দিবেন। আর এদিকে দেখেন অনেকগুলো আমড়া পাড়তেছিলাম, তো নিয়েই যখন যাবো একটু বেশি করে নিব। তো রাতের বেলা এই যে দেখেন আমড়া পড়ছিল, আর আমড়ার ডাল কিন্তু একেবারে নরম, একেবারে নরম, ধরলেই কিন্তু মানে শেষে মানে ভেঙে যাচ্ছে।
তো যাই হোক, আমড়াগুলো আমাদের পাড়া হয়ে গেছে অনেকগুলো আমড়া। তো আমরা আজকে রাতে চলে আসবো ঢাকা। আর নেক্সট ভিডিওগুলো কিন্তু ঢাকার ভিডিও দেখবেন, আর গ্রামের হবে না। তো 12 দিন অনেক সুন্দর মজার কেটেছে, আলহামদুলিল্লাহ, আমাদের খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে আমড়া, তারপর একটা ছোট চারা গাছে একটা লেবু ছিল, তো আমি লেবুটাও পেরে নিলাম। আর এদিকে সবাইরে টাটা দিয়ে চলে যাচ্ছি। আর আমার ভাগ্নিগুলা খুবই কান্নাকাটি করতেছিল, নানাসের মেয়েগুলা। তো আমরা এদিকে ভ্যানে উঠে চলে যাচ্ছি। তো এই যে দেখেন রাতের মানে চলে যাচ্ছে আমার। আমি আসলে বাসে প্রচুর বমি করি, আমি আর আমার বড় মেয়ে। এজন্য শ্বশুরবাড়িতে যখনই আসি রাতের গাড়ি যাই, রাতের গাড়ি আসি। তো বাসটা দেখেই বমি আসতেছে, কার কার এমন বাজে স্বভাব আছে জানাবেন। আর আমার মেয়ে তো বাস দেখেই মাথা ব্যথা করতেছিল। আর এইদিকে আমরা কিছু প্যাকেট নিচ্ছিলাম, তো নারকেল, তারপর অনেক কিছু নিয়েছি, ইনশাল্লাহ অন্য এক সময় ভিডিওতে দেখাবো। আর আমার এই বান্দরটা দেখেন বান্দরগিরি করতেছে, কারণ ও বমি করে না, ও অনেক খুশি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এদিকে দেখেন বড় মেয়ে তার বাবার সাথে বসছে, আর আমি এই পাশে জানালার পাশে বসছি। আমাদের একদম সিটগুলো প্রথম সিটের দ্বিতীয় সিট আমাদের হয়েছে। তো যাই হোক, তো আল্লাহর রহমতে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে নারকেলগুলো ছিলে আমার হাজব্যান্ড কাটা শুরু করছে, ডাবের পানি খাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।